আজকের এই ভিডিওটিতে আমরা বিয়োগ নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তো বিয়োগের যত রকম তথ্য রয়েছে সবগুলো জানার চেষ্টা করব। তো প্রথমেই যেটা জানবো সেটা হচ্ছে বিয়োগ বলতে আমরা কি বুঝি, বিয়োগ বলতে আমরা কি বুঝি। পরে যেটা জানবো বিয়োজন কি, তারপরে বিয়োজ্য বলতে আমরা কি বুঝি বা বিয়োজ্য কি, এবং 4 নম্বরে জানবো বিয়োগফল কাকে বলে, এবং সবার শেষে যেটা জানবো যে যখন শূন্য থাকে শূন্যকে 10 ধরা হয় কেন, শূন্যকে 10 ধরা হয় কেন। তো প্রথম থেকে শুরু করি। তো প্রথমে যেহেতু রয়েছে কি বিয়োগ বলতে আমরা কি বুঝি সেটা আগে জেনে নিই। তো বিয়োগ বলতে আমরা কি বুঝি? তো কোনো একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যা বাদ দেওয়াই হচ্ছে বিয়োগ। তো কোনো একটি বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বাদ দেওয়া হচ্ছে বিয়োগ। মনে করো এখানে আমি একটি সংখ্যা লিখলাম 5, এবং 5 থেকে কত বাদ দেব? 3। তো মনে করো আমার কাছে এখানে ছিল 5টা, কোনো একটা জিনিস ছিল, 5টা থেকে আমি 3টাকে বাদ দিয়ে দিলাম। তো 3টাকে বাদ দেওয়া হলে তো আমার কাছে কটি পড়ে থাকবে? 2টি। তো আমি কি লিখব? 2। তো এটি হচ্ছে বিয়োগ, এটি হচ্ছে বিয়োগ চিহ্ন, বিয়োগের চিহ্ন বা বিয়োগ চিহ্ন। তাহলে কোনো একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যা বাদ দেওয়ার যে পদ্ধতি সেটাকে কি বলা হচ্ছে? বিয়োগ হয়েছে। তো প্রথমে জেনে নিলাম যে বিয়োগ বলতে আমরা কি বুঝি। তারপরে কি জানবো যে বিয়োজন। এখানে দেখো 5 থেকে আমরা 3 বাদ দিয়েছিলাম, 5 থেকে 3 বাদ দিয়েছিলাম। তো যে সংখ্যা থেকে বাদ দেওয়া হচ্ছে বা যে সংখ্যা থেকে বিয়োগটা করা হবে সেটা হচ্ছে বিয়োজন হয়েছে। তাহলে যে সংখ্যা থেকে আমরা বাদ দেব সেটা হচ্ছে বিয়োজন, এবং যে সংখ্যাটাকে বাদ দেব সেটা হচ্ছে বিয়োজ্য। তাহলে এখানে 5 থেকে আমরা বাদ দিচ্ছি কত না 3 বাদ দিচ্ছি, তাহলে 5টা হবে বিয়োজন এবং 3টা হচ্ছে বিয়োজ্য। এবং বাদ দেওয়ার পরে যে ফলটা আমরা পাবো সেটাকে বলা হয় বিয়োগ ফল।
হয়েছে। তো আমাদের 1 2 3 4 মোটামুটি জানা হয়ে গেল যে যে সংখ্যা থেকে আমরা কোনো সংখ্যাকে বাদ দেব সেটা হচ্ছে বিয়োজন, এবং যে সংখ্যাকে বাদ দেব সেটাকে বলা হয় বিয়োজ্য। এবং বিয়োজন থেকে বিয়োজ্য বাদ দিলে কি হবে? বিয়োগ ফল। যে ফলটা আমরা পাবো সেটা হচ্ছে বিয়োগফল। তো এগুলো মোটামুটি চারটা জিনিস আমরা জেনে নিলাম যে বিয়োগ বলতে আমরা কি বুঝি, বিয়োজন কি, বিয়োজ্য কি এবং বিয়োগফল কাকে বলে। তো এবার আমরা বিয়োগ করার চেষ্টা করব। কয়েকটি সংখ্যা লিখছি, সেখান থেকে আমরা বিয়োগ করব। তাহলে এটা হচ্ছে এককের ঘর, আমরা জানি দশকের ঘর, এটা শতকের ঘর। তো আগে কি করব, এককের ঘরে যে সংখ্যা দুটি রয়েছে সেই দুটিকে বাদ দেব। তাহলে 4 থেকে 2 বাদ যায়, তো 4টা ছিল আমার কাছে, 4টা থেকে দুটো বাদ দিলাম, কটা থাকলো আমার কাছে 2, বা দুটো ছিল 4টা হবে কেমন করে, তো 2 3 4, তো 2 দিলে এখানে কত হবে, 2 আছে 3 পাবো, 1 দিলে 1 আছে 5 পাবো, 4 দিলে হচ্ছে। এটা তো গেল সহজ একটা নিয়ম যেটা সবাই জানো বা সবাই সহজে করতে পারে। তো আরেক ধরনের বিয়োগ আমরা করার চেষ্টা করব। একক, এটা দশক, এটা হচ্ছে শতক। তো উপরেও শূন্য, নিচেও শূন্য। শূন্য থেকে শূন্য বাদ দিলে কত হবে? শূন্য থেকে শূন্য মানে এখানেও কিছু নেই, এখানেও কিছু, শূন্যটা থেকে শূন্যটা বাদ দিলে কত হয়? শূন্য হয়। তাহলে শূন্য শূন্য যখনই থাকবে তখন বিয়োগ ফলে কি বসবে? শূন্য। দুই আছে তিন পাবো, 2 3, 1 দিলে এবং 1 আছে 6 পাবো, 1 2 3 4 5 6, 5 দিলে। তো এটা গেল আরেক ধরনের বিয়োগ। তো আরও কিছু বিয়োগ করার চেষ্টা করব। দেখো 7 8, মনে করো 1 লিখলাম, এখানে 3 4 এবং এখানেও 1 লিখলাম। তো এটা হচ্ছে এককের ঘর, দশকের ঘর এবং শতকের ঘর। এখানে দেখো উপরেও 1 রয়েছে, নিচেও 1, এককের ঘরে উপরেও 1, নিচেও 1, অর্থাৎ 1 থেকে 1 বাদ দেব। 1 থেকে 1 বাদ দিলে কত হবে? তো আমার কাছে একটাই ছিল, একটাকেই বাদ যদি দিয়ে দেওয়া হয় তাহলে আমার কাছে কত পড়ে থাকবে? একটাও পড়ে থাকবে না, তাহলে কি হবে? শূন্য হবে। অর্থাৎ যে কোনো সংখ্যা থেকে সেই সংখ্যাটাকে যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে বিয়োগফলটা কি হবে? শূন্য হবে। অর্থাৎ এখানে কি বসবে? শূন্য।
কোনো সংখ্যা থেকে যদি সেই সংখ্যাকেই বাদ দেওয়া হয় তাহলে বিয়োগফল সবসময় কি বসবে? শূন্য হবে, বা বিয়োগফলে সবসময় শূন্য হয়। 1 1 0, 4 আছে 8 পাবো, 4 5 6 7 8, 4 দিলে, এবং 3 আছে 7 পাবো, 3 4 5 6 7, 4 দিলে। তো এই গেল তিন ধরনের অঙ্ক। তারপরে আরেক ধরনের বিয়োগ আমরা দেখে নেব। তো এখানে দেখো আমি লিখছি 50 এবং 50 থেকে বিয়োগ করব মনে করো 25। তো এটা দেখো, এটা হচ্ছে এককের ঘর, এটা দশকের ঘর। এখানে দেখো 0 এবং নিচে রয়েছে 5। তো এককের ঘরে কি আছে? 0 এবং 5। 0 থেকে 5 কিন্তু আমরা বিয়োগ করতে পারবো না। তো 0 মানে কি কিছুই নেই এখানে, তো কিছু নেই, সেখান থেকে আমরা 5 বাদ দেব কেমন করে? তো বিয়োগ করা যাবে না। সেই জন্য কি করব, আগের যে সংখ্যাটা রয়েছে সেখান থেকে এক ধার নেব। কত ধার নেব? 1। তো এখানে ছিল 5, 5 থেকে এক ধার নিলে এখানে 1 কমে যাবে, তো এখানে পড়ে থাকবে 4। এই যে এক ধার নিলাম, যখনই একটা ঘর থেকে আরেকটা ঘরে চলে যাবে সেই সংখ্যাটা কিন্তু 10 হয়ে যাবে। তো যখনই যে কোনো আগের ঘর থেকে এক ধার নেব তখন পরের ঘরে গেলে সেই সংখ্যাটা কিন্তু 10 হয়ে যাবে। সেই জন্য 0 থাকলে কি বলা হয় যে সেটা 10 হয়ে যায়। তো এখানে দেখো 0 রয়েছে, শূন্যের সঙ্গে আমরা যদি এই যে 10 যোগ করি তাহলে কত হবে? 10 হবে। এই জন্য 0 থাকলে বলা হয় যে শূন্যকে আমরা 10 ধরে নেব। কিন্তু কথাটা সেটা নয় যে আগের সংখ্যা থেকে যখনই ধার নেবে, এক ধার নেবে, পরের ঘরে আসলে সেটা কিন্তু 10 হয়ে যায় এবং সেই ঘরে যে সংখ্যাটা থাকবে তার সঙ্গে সেই 10টাকে যোগ করতে হয়। তো এখন দেখো উপরে রয়েছে আমার 10, উপরে 10, নিচে 5। তো 5 আছে কত দিলে 10 পাবো? 5 6 7 8 9 10, 5 দিলে, এবং 2 আছে 4 পাবো 2 দিলে। হয়েছে। আর একটা দেখো এখানে করার চেষ্টা করছি। তো মনে করো এখানে 7 2 এবং 1 রয়েছে, এখানে রয়েছে 2 3 8। এটা দেখো এককের ঘর, এটা দশক, এটা শতকের ঘর। তো এখানেও দেখো উপরে রয়েছে 1, নিচে রয়েছে 8, তো বিয়োগ করা যাবে না। তো এখান থেকে ধার নেব আমি 1, তো এখানে পড়ে থাকবে 1, 2 থেকে 1 ধার নিলে পড়ে থাকবে 1, তো এই একটা এখানে চলে আসবে।
তো সেটা কত হবে? 10। আমি কি বলেছি যে যখনই আগের সংখ্যা থেকে ধার নেব পরের ঘরে আসলে সেটা কিন্তু 10 হয়ে যাবে, আর সেই ঘরে যত থাকবে সেই সংখ্যাটার সঙ্গে সেই 10টাকে যোগ করে দিতে হবে। তো এখানে দেখো 10 আর 1 যোগ করলে কত হবে? 11। কত হচ্ছে? 11। সেই জন্য কি বলা হয় যে 1 থাকলে 11 হয়ে যাবে, 1 থাকলে আমরা 11 ধরবো। তো 8 আছে, 11 পাবো কত দিলে? 8, 9, 10, 11, 3। আবার এখানে দেখো 3-এর থেকে 1 কিন্তু ছোট, তাহলে আগের থেকে ধার নেব। এখানে পড়ে থাকবে 6, 1 কমে গেলে এই একটা কত হয়ে যাবে? এখানে দেখো 10-এর সঙ্গে যোগ করলে 1, এখানে কিন্তু 11 হবে। হয়েছে আবার সেই 3 আছে, 11 পাবো 8 দিলে, এবং এখানে 2 আছে, 6 পাবো 4 দিলে। এই যে দেখো যে একটা ঘর থেকে আরেকটা ঘরে একটা চলে গেলে সেখানে কিন্তু 10টা হয় কেন? এর কারণ হচ্ছে দেখো মনে করে এখানে রয়েছে আমার 5, এখানে 2, এখানে আমি ধার নিচ্ছি 1, এখানে এটা হচ্ছে দশকের ঘর, তো দশকের ঘরে 5 রয়েছে, মানে হচ্ছে দশকের ঘরে 5টা 10 রয়েছে। কটা 10? 5টা 10 রয়েছে। দশকের ঘরের যখন একটা এককের ঘরে চলে যায়, একটা এককের ঘরে চলে যায়, সেটা কিন্তু এটা হচ্ছে এককের ঘর। এককের ঘরে কি থাকে? 1 থাকে। কি থাকে? 1 থাকে। তো দশকের ঘরের একটা 10 সমান সমান এককের ঘরের, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে দশকের ঘরের একটা 10 সমান সমান এককের ঘরে চলে গেলে সেটা কিন্তু 10টা 1 হয়ে যায়। সেই জন্য এখান থেকে যখনই ধার নেবে 1, এখানে আসলে 10 হয়ে যায়। আবার যদি দেখো এখানে মনে করো এখানে শতকের ঘর থেকে ধার নেব, তো শতকের ঘরে দেখো এখানে 8টা 100 রয়েছে, শতক মানে হচ্ছে 100। আমি কটা ধার 100 নেব, একটা 100 ধার নেব। তো একটা 100 সমান সমান সেটা যখন দশকের ঘরে চলে যাবে তাহলে একটা 100 সমান সমান হচ্ছে দশকের ঘরের 10টা 10, 10টা 10 হলে তবেই তো 100 হয়। তো 1 2 3 4 5 6 7 8 9 10। সেই জন্য যখনই শতকের ঘর থেকেও ধার নেবে দশকের ঘরে আসবে তখন কি হয়ে যাবে? একটা 10 হয়ে যাবে। তো 100 সমান সমান হচ্ছে 10টা 10, একটা 100 সমান সমান 10টা 10 যেহেতু হয়, এখান থেকে যখন আগের ঘরে ধার নেব সেটা 10 হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো আর একটা বিয়োগ করে দেখব। এই যে বিয়োগগুলো হয়, এখানে দেখো 0 রয়েছে, এখানেও 0, তারপরে রয়েছে 8 হয়েছে। তাহলে এখানে 0, এখানেও 0, তাহলে এই যে শূন্যটাকে 10 করব বা ধার নেব কোথা থেকে, এই 10টা আসবে কোথা থেকে? তাহলে এখানে দেখো 0 রয়েছে, এখান থেকে নেওয়া যাবে না। তাহলে কি করব আমরা, আগের যে সংখ্যাটা রয়েছে এখান থেকে ধার নেব। এখানে হলো, তাহলে এখানে 1 কমে যাবে, 8 থেকে 1 ধার নিলে 1 কমে যাবে। প্রথমে সরাসরি কিন্তু এখানে আসবে না, প্রথমে এখানে আসবে, প্রথমে এই ঘরে আসবে, তারপরে এখানে যাবে। তাহলে এখানে আসলে কত হবে, এখানে 0 ছিল, 0-র সঙ্গে আমি 10 যোগ করলে কত হয়ে যাবে, এখানে হবে 10, হয়েছে 10। তো 10 থেকে এখন ধার নেব, 10 থেকে ধার নিলে এখানে পড়ে থাকবে 9, আর এখানে 1 চলে গেলে এখানে 10 হয়ে যাবে। হয়েছে। যখনই পরপর এভাবে শূন্য থাকবে তখন আগের যে সংখ্যাটা সেখান থেকে ধার নেব, কিন্তু প্রথমেই সরাসরি এখান থেকে এখানে ডাইরেক্ট আসবে না, প্রথমে পরের ঘরটাতে যাবে, তারপর সেখান থেকে আবার ধার নিয়ে এখানে নিয়ে আসতে হবে। এখন বিয়োগ করলে দেখো 3 আছে 10 পাবো 7, 2 আছে এখানে কিন্তু 9 আছে 7 পাবো, 2 আছে 9 পাবো 7 দিলে, 1 আছে 7 পাবো 6 দিলে। তো এই ছিল আজকের গণিত ক্লাস। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে যেন ভুলে না যাও।